এখন আমরা 13 নম্বর অঙ্ক এর দেখো সাইন লেফট হ্যান্ড সাইড লেখো। 13 নম্বরের লেফট হ্যান্ড সাইড আমরা লিখতে পারি যে sine 60 degree dot cos 30 degree, sine 60 degree cos 30 degree, তারপরে plus cos 60 degree, cos 60 degree dot sine 30 degree, sine 30 degree, sine 60 degree dot sine দেখে সাইন 60 ডিগ্রি ডট cos 30 degree, আবার যোগ cos 60 degree dot sine 30 degree, cos 60 degree dot sine 30 degree. দেখো এখানে সাইন 60 ডিগ্রির মান আমরা জানি √3 বাই ডট cos 60 ডিগ্রির মান হলো আবার √3 বাই 2 প্লাস cos 60 ডিগ্রির মান হাফ, সাইন 30 ডিগ্রির মান হাফ। তাহলে আমরা লিখতে পারি 2 দুগুণে 4, √3 √3 গুণ করলে আর এখানে 2 দুগুণে 4 এককে 1 লেখা যায় লসাগু 4 3 যোগ 1, তাহলে 4 বাই 4 কাটলে 1। তাহলে right hand side, left hand side sorry. এখন রাইট হ্যান্ড সাইড দেখো, আবার আমরা রাইট হ্যান্ড সাইড লিখতে পারি সাইন, ধরো সাইন 90 ডিগ্রি, সাইন 90 ডিগ্রির মান আমরা জানি 1, সুতরাং আমরা লিখতে পারি left hand side equal to তোমার রাইট হ্যান্ড সাইড দেখানো হলো। এই শুট এখানে এই প্রশ্নের সমাধান শেষ। তারপর তুমি লিখতে পারো 14 নম্বরের অঙ্ক, এটা এখানেই শেষ করলাম। শিক্ষার্থী তোমরা দেখো আমি 14 নম্বর অঙ্কে যাচ্ছি। তাহলে 14 নম্বর দেখো, এই 14 নম্বর অঙ্কটি হচ্ছে লেফট হ্যান্ড সাইড। তুমি দেখো লেফট হ্যান্ড সাইডের ভিতরে আছে cos 60 30, cos 60 dot cos 30 degree plus sin 60 sin 30 plus sin 60 degree dot sin তোমার 30 ডিগ্রি। এখন আমরা cos 60 ডিগ্রির মান আমরা জানি হাফ ডট 30 ডিগ্রির মান √3/2, আর এখানে দেখো sin 60 ডিগ্রির মান √3/2 ডট sin 30 ডিগ্রির মান হাফ। তাহলে আমরা লিখতে পারি 2 দুগুণে 4, √3 1 দ্বারা গুণ করলে √3 ওই 2 দুগুণে 4 √3 কে √3। এখন আমরা রসাগু করি, 4 আর 4 রসাগু 4, ভাগ করলে 1, 1 দিয়ে √3 গুণ করলো √3 কে √3ও লিখতে পারি, √3 আর √3 যোগ করলে দেখো 2 √3 4, এই 2 দ্বারা 4 এর কাটো, তাহলে দেখো √3/2, বুঝতে পারছো? তাহলে √3/2 আমরা পেলাম লেফট হ্যান্ড সাইড। এখন আবার আমাদের রয়ে গেছে তোমার রাইট হ্যান্ড সাইড, দেখো আছে রাইট হ্যান্ড সাইডে আছে দেখো cos 30 degree, cos 30 degree. তো এখন আমরা cos 30 degree যদি আমরা মান বসাই তাহলে আমরা দেখতে পাচ্ছি √3/2। অতএব আমরা লিখতে পারি left hand side equal to right hand side. সুতরাং লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড, অর্থাৎ বাম পক্ষ সমান ডান পক্ষ দেখানো হলো। এই হলো তোমার 14 নম্বর প্রশ্নের সমাধান। এখন যদি আমরা 15 নম্বর প্রশ্নে যাই তাহলে তোমরা দেখো আমরা এটা রিমুভ করি, খেয়াল করো, ভালো করে খেয়াল করো, দেখতে পাওয়া একদম সহজ, অঙ্কগুলো কোনো কঠিন নয়, একটু খালি মানগুলো খেয়াল করে মনে রাখলেই। এখন আমরা 15 নম্বর প্রশ্নের সমাধানে যাই। দেখো এই হলো 15 15 নম্বর প্রশ্ন। তাহলে আমরা দেখো 15 নম্বরে আছে লেফট হ্যান্ড সাইড, দেখো লেফট হ্যান্ড সাইড আছে 3 sin 3a, sin কত 3a। আবার দেখো যদি sin 3a দেখা বের করছে রাইট হ্যান্ড সাইড, তাহলে হচ্ছে 3 9, যদি তোমার sin 3 তাহলে এ সমান 15, এর মান বসাও এখানে, তাইলে sin into 15 degree বসাও, sin কত হচ্ছে দেখো sin 3 15 45 degree. তবে আমরা জানি sin 45 ডিগ্রি মান কত √2, 1/√2। আবার লেফট হ্যান্ড সাইড, এখন দেখো রাইট হ্যান্ড সাইড, আবার তুমি লিখতে পারো right hand side. Right hand side হচ্ছে cos 3, cos 3a দেওয়া আছে ডাকে দেখো এর মান এখানে এ সমান দেওয়া আছে কত 15। তাহলে আমরা ডাকে দেখো মেইন বই, তাহলে 15 ডিগ্রি এর মান 15, যেহেতু এ সমান বইয়ে দেওয়া আছে 15 ডিগ্রি, প্রত্যেকটাই যেহেতু এ সমান 15 ডিগ্রি, তোমার পাঠ্য বই দেখো 3 15 45 ডিগ্রি, তাহলে আমরা আবার জানি 45 ডিগ্রি মান 1/√2। সুতরাং আমরা লিখতে পারি left hand side equal to হবে রাইট হ্যান্ড সাইড। আমরা দেখালাম বা প্রমাণিত হলে প্রমাণ লিখে দিলাম। এই একদম ইজি। দেখো প্রিয় বন্ধুরা, তোমরা একটু প্র্যাকটিস করলেই সকল অঙ্ক পেয়ে যাবে, ঠিক আছে? এইবার দেখো আমি প্রয়োজনীয় সকল অঙ্কই তোমাদের জন্য সমাধান করে দিচ্ছি। যাহারা গরিব মেধাবী প্রাইভেট পড়তে পারো না তাদের জন্য বিশেষ সুযোগ। আর তোমরা যদি আমার ভিডিওটি ভালো লাগে শেয়ার লাইক কমেন্ট করতে পারো। 16 নম্বর অঙ্ক দেখো, 16 নম্বর অঙ্কের লেফট হ্যান্ড সাইড, 16 নম্বরে হচ্ছে লেফট হ্যান্ড সাইড সাইন দেখো কত আছে sin 2a, sin 2a। তাহলে আবার সাইন এর মান দেখেন এখানে যেখানে এ সমান কত? 45 ডিগ্রি, 45 ডিগ্রি। তাহলে আমরা লিখতে পারি সাইন 45 ডিগ্রি বা দেখো সাইন 90 ডিগ্রি মান 1। তাহলে আমরা আবার লিখতে পারি রাইট হ্যান্ড সাইড, খেয়াল করো রাইট হ্যান্ড সাইডে আছে 10 2 10 এ, নিচে আছে 1 plus tan square, 1 plus tan square A। তাহলে আমরা লিখতে পারি 10 10 45, দেখো মান বসাও 1 প্লাস 10 এই 45 ডিগ্রি মান বসাইলাম 1, তাহলে 2 10-এর 40 1 1 যোগ 1-এর উপরে স্কোয়ার, তাহলে হয় 1 যোগ 1 উপরে 2 1 2, তাহলে নিচে 2 উপরে 2 কাটাকাটি গেলে 1। সুতরাং আমরা লিখতে পারি রাইট, এটা সমান আমরা লিখতে পারি, হ্যাঁ, সুতরাং লেফট হ্যান্ড সাইড সমান আমরা লিখতে পারি right hand side SHWG shoot. প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যদি আমার ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবা এবং কোনো সমস্যা থাকলে কমেন্ট করবা এবং বন্ধু বান্ধবদের কাছে শেয়ারের মাধ্যমে পৌঁছে দিবা। আজকে আমি এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।